চৌকাটা মিস করে দিল বারোটা।
আমাদের চেন্নাই জিতবে জিতবে।
ওই আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, আউট হয়েছে।
কি হয়েছে কি হয়েছে?
আরে ভাই ঠকাই আউট হোক না কেন, জিতবে কলকাতায়।
আউট আউট।
চেন্নাই চেন্নাই এখানে
হয়ে যাক বাজি, হয়ে যাক বাজি।
ঠিক আছে তাহলে, তাহলে চেন্নাই, চেন্নাই আমাদের চেন্নাই হবে।
মোটামুটি পাঁচ হাজার করে
পাঁচ হাজার না, মাত্র পাঁচ হাজার, তিনজন আছি তো, পনেরো হাজার।
আচ্ছা করে ফোন নম্বর দাও, মই দিব আজকে। হ্যাঁ, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
চলো
হয়ে যাক,
ফোন নম্বর দাও, টাকা দাও, খেলা দাও দেখি।
পনেরো হাজার। আমরা বা ওর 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 নাম্বারটা আমার কাছে আছে, আমি
একটা আউট হলো, একটা আউট হলো।
আউটটা হোক না বা
ডিল করো, ডিল করো, ডিল করো।
পনেরো পনেরো লেগে গেল।
একদম পনেরো হাজার।
চলে যাবে, এখন চলে যাবে, এখন চলে যাবে।
হ্যাঁ
ম্যাচের কথা হচ্ছে এটা, ম্যাচ কিন্তু কলকাতা জিতবে।
হ্যাঁ, কলকাতা জিতবে,
হ্যাঁ ম্যাচের জন্য, ম্যাচের ম্যাচের জন্য খালি পনেরো হাজার না, ম্যাচের জন্য এক লাখ এক লাখ হবে।
চলো হয়ে যাক,
চলো হয়ে যাক, আমরা দুজনে পঞ্চাশ পঞ্চাশ করে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এবার এবার বলে বলে খেলবো, নাহলে ওভার ওভার খেলবো। কত?
পঞ্চাশ হাজার।
ওই পঞ্চাশ পঞ্চাশ আমাদের
আচ্ছা ঠিক আছে, ডিল
হয়ে গেল, ডিল হয়ে গেল, ডিল হয়ে গেল।
ট্রান্সফার করো, আমাদের সাথে ট্রান্সফার করো।
দেখো টাকা চলে গেছে, দেখো
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেবো মোবাইলটা একটু ঠিক আছে, ঠিক আছে, ঠিক হ্যাঁ একদম আউট হবে না, ঠিক আছে, লেগে গেল পঞ্চাশ পঞ্চাশ।
ডিল হয়ে গেল। কনফার্ম আর হবে, হয়ে যাবে।
চল।
কি খবর আইদা?
হ্যাঁ দাদা ভালো ভালো।
অনেকদিন হয়ে গেল দেখা করো না কেন ভাই? অনেক টাকা পাচ্ছে, কিছু খবর টবর নাই।
টাকা দেখি দাদা, আগের মাসে দিয়ে দেবো।
আগের মাসে দিয়ে করতে করতে তো তিন মাস পার করে দিলে ভাই। টাকাটা আমাকে একটু আপাতত না হলে দুবারই দাও, টাকাটা আমি অনেক দরকার আছে ভাই।
কি করবো দাদা, দেখি একটা সমস্যা পড়ে গেছে দাদা, ওই জন্য দিতে পারবে।
সমস্যা ওই দিন শুনলাম ওই কি মন্টুর কাছ থেকে যে আইপিএল নাকি টাকা হারিয়ে গেছে অনেকগুলো। আইপিএল ভাই খেলে কেউ জিতে? টাকা দরকার আছে না? এই পনেরো হাজার টাকা তুমি অনেকদিন এক মাস ধরে, তিন মাস, তিন মাস, চার মাস ধরে আমাকে ডেটের পর ডেট দিচ্ছ, একটা কনফার্ম ডেট দাও, আর ছাড়বো না তো আমি ভাই।
দেখি এবার একটা মৌকা দাও,
দেখাও করো না, একটা আপাতত ডেট দাও আমাকে, ডেট টাকাটা আমার অনেক দরকার আছে।
ওই দা, কি হয়েছে?
আরে ভাই আমাকে টাকা পাচ্ছি মোটামুটি পনেরো হাজার টাকার মতো টাকা পাচ্ছি, ডেটের পরে ডেট দিচ্ছে।
আচ্ছা,
শুনলাম আইপিএল অনেকগুলো টাকা হারিয়ে গেছে
হ্যাঁ, কতদিন হলো টাকাটা নেওয়া?
ভাই, তিন মাস ধরে টাকা দিচ্ছে আমাকে, আর লোকটা আসেও না আমার দোকানে।
কেন দাওনি?
একটা সমস্যা পড়ে গেছে দাদা, ওই জন্য দিতে পারিনি। এবার একটা মাস টাইম দাও দেখি।
সমস্যা কি? আইপিএল খেলে ও আইপিএল খেলে কি টাকা জিতে?
হ্যাঁ,
আর ও বলছে আমাকে আইপিএল খেলে নাকি টাকা দিবে আমাকে।
না জিততে পারবে না। আচ্ছা, কবে দিবে টাকাটা?
কবে আমাকে একটা কনফার্ম ডেট দাও ভাই, আমি ছাড়বো না কিন্তু।
দেখি আগে এটা কি চলছে, মার্চ এপ্রিল মাসের পাঁচ তারিখে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি থাকবা, পাঁচ তারিখে দেওয়া হলো তোমার কথা আমি আগে আপাতত ছাড়ছি।
হ্যাঁ, হুম, আজকে ছেড়ে দেন, দিয়ে দিবে।
হ্যাঁ
পাঁচ তারিখে দিতে চাইলো।
কিন্তু দাদা একটা কথা বলবো, আমার বাড়িতে আবার বউকে বলবে না যে আইপিএল টাকা
হ্যাঁ বলেন। বউকে কি ভাই, টাকা যদি না দাও আমি বউকে ছাড়া কাকে বলবো আমি? লাস্টে তো ওকে বলতে হবে আমাকে, বাড়িতে যেতে হবে আমাকে।
প্লিজ দাদা, প্লিজ দাদা বউকে বলবেন না দাদা।
ঠিক আছে, পাঁচ তারিখে যদি টাকাটা আমি পেয়ে যাই কেন বলবো? ঠিক আছে, তুমি দেওয়ার চেষ্টা করো।
ঠিক আছে দাদা, আমি যাচ্ছি, দেখি পাঁচ তারিখ আপনাকে দেওয়ার চেষ্টা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কদিন থেকে তোমাদের খুঁজছি আমি, দেখা নাই। আমাদের যে পঞ্চাশ হাজার টাকা ওই দিন ডিলটা ছিল ওটা কখন দেবে?
টাকা তো হারিয়ে গেছি, আর এখন টাকা নাই, এখন গরু বিক্রি করবো, তারপরে আপনাকে টাকা দিতে পারবো।
ওটা বললে তো হবে না, আইপিএল টাকা হারিয়ে মানে তোমাকে দিতেই হবে।
না দিতে তো হবে, ওটা তো বুঝতে পারছি, কিন্তু একটু সময় নিতে হবে। দাদা আমার একজন বন্ধু আছে, ওকে ফোন করি, ও দিতে চেয়েছিল, ও যদি টাকা পাঠায় তো আপনাকে দিয়ে দিচ্ছে।
তুমি ঠিক আছে তাড়াতাড়ি করো, আমার কাছে আবার সময় কম।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো আব্দুল রাজ্জাক।
হ্যাঁ বলছিলাম যে আমাকে যে টাকা দিতে চেয়েছিলে টাকাটা দেবে?
হ্যাঁ আরে ভাই, টাকা তোমাকে কিভাবে দেবো বলো? সেদিনকে আপনাকে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা দিলাম, পরশু দিন আইপিএল এ নাকি হেরে গেছিলে, আবার আজকে পয়সা মানছো, কোথা থেকে পয়সা পাবো আমি?
না দাদা, আর আইপিএল খেলবো না, ওটা চলে গেছে চলে গেছে। আমি কান ধরে নিয়েছি যে আর আইপিএল খেলবো না, কিন্তু এই একজন আইপিএল এর টাকা পাবে, ওকে দিতে পারলে আমার রক্ষা, নাহলে ও বাড়িতে গিয়ে বলে দিলে আমার বউ আমাকে খুবই বাজানি দিবে।
না না ভাই, আমারও কাছে টাকা নাই, আমি আজকে টাকা দিতে পারবো না দাদা। আপনার টাকা আপনি কিভাবে অ্যাডজাস্ট করবেন না করবেন সেটা আপনার সমস্যা।
আচ্ছা ঠিক আছে,
কি হলো, কখন দেবে?
আরে একটু সময় লাগবে, ও দিবে না টাকাটা,
তখন অনেকদিন হয়ে গেল, তুমি দিতে পারবে না যখন, তাহলে আইপিএল কেন খেলেছিলে আমার সাথে?
ওটা তো ভুল হয়েই যায়।
এরকম ভুল বলা হয়? আমি তোমাকে অন্তত একটা দিন টাইম দিতে পারি,
ঠিক আছে দাদা, আমি গরু বিক্রি করে আপনাকে টাকাটা দিয়ে দেবো।
তুমি যেভাবেই হোক। আমি কালকে কিন্তু আমার টাকা চাই, নাহলে কিন্তু বাড়িতে গিয়ে বউকে সব বলে দেবো।
আচ্ছা ঠিক, কাল না দাদা, বউকে বলবেন না দাদা, বউকে বললে আমার রক্ষা নেই দাদা, বউকে বলবেন না প্লিজ।
হ্যাঁ, তোমায় একটা দিন টাইম দিচ্ছি আমি তোমাকে, ঠিক আছে?
আপনাকে আমি টাকা জোগাড় করে দিয়ে দেবো।
যত এত সহ করে বলছো তাহলে একটা দিন তোমাদেরকে আমি টাইম দিচ্ছি, কালকের মধ্যে কিন্তু আমার চাই।
কালকে না দাদা, দুদিন টাইম লাগবে, আমি কালকে গরুওয়ালাকে গরু দেখাবো, বিক্রি করে টাকাটা দিয়ে দেবো, কিন্তু বউকে বলবেন না।
ঠিক আছে দাদা, দুদিন টাইম দিলাম, কিন্তু আমার দুদিন পরে কিন্তু টাকা চাই।
ঠিক আছে দাদা,
ঠিক আছে, এবার যাও, মনে রাখবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে দাদা।
দিব, প্রচুর দিব টাকা,
একটাই আমার গরু, এটাকে এখন বিক্রি করতে হচ্ছে, সব টাকা হেরে গিয়ে সব নষ্ট গরুকে বিক্রি। ও দাদা, আপনি যে গরুটা নিতে চাইছিলেন?
হ্যাঁ বলো, এটা গরু কত দাম বলো?
হ্যাঁ দাম দাদা এখন মার্কেটে কুড়ি হাজার হয় গরুর দাম।
এই গরু কুড়ি হাজার টাকা যায় নাকি?
হ্যাঁ দেখে নাও ওটা,
দাঁত কটা দাঁত দেখি তো।
দাঁতের কথা আমি বলতে পারবো না, আপনি দেখে নিন।
হ্যাঁ বলো, এমনি তো গরু ঠিক আছে, কত দাম চাইছে বলো?
কুড়ি হাজার দাদা।
এই গরু কুড়ি হাজার টাকা দেওয়া যায়? দশ হাজার টাকা দাম আছে গরুর।
দাদা দেখো আমি মুশকিলে পড়ে গেছি, আইপিএল এর টাকাটা হেরে নষ্ট পড়ে গেছি, টাকাটা দিতে হবে।
মুশকিলে পড়েছো ওটা তো ঠিক, কেউ তো এমনি গরু বেচে না, সবাই মুশকিলে গরু বেচে, কিন্তু গরু তো ভাই একটা জায়জ দাম আছে।
আপনি কত বলছেন গরু দাম?
এই গরু লাস্ট আমি এগারো হাজার টাকা দিতে পারবো
এগারো দাদা হবে না, লাস্ট পনেরো যদি দাও তাও আমি দিতে পারি, পনেরো হাজার দিলেও আমি দিয়ে দেবো।
না ভাই। যদি না আপনাকে দিয়ে আমার দিন খেটে এক হাজার টাকা না হয় তাহলে আমি কোথায় থেকে গরুটা নেবো বলো? লাস্ট বারো হাজার টাকা দিব, দিবা?
না দাদা আমি দিতে পারবো না, আমি আরো কাউকে দেখাবো তারপরে।
তাহলে ভাই হবে না। ঠিক আছে তাহলে বিক্রি করো।
ঠিক আছে আপনি যেতে পারেন, আমি কাউকে দেখাবো আরো।
হ্যাঁ ঠিক আছে,
শালা যখন কষ্ট পড়ে শালা কোনো বন্ধু সঙ্গে দেয় না, গরু বিক্রি করলে গরুটাও বিক্রি হচ্ছে না। এই হচ্ছে এখন আমার সমস্যা, ভুল করে আইপিএল খুলে ফেললাম, কি থেকে কি হয়ে গেল। তো গাইজ আইপিএল এর জোয়ার খেলে যে অবস্থা হয় সেটা আমরা একটু দেখালাম, তবে এটা কেউ অন্যরকম ভাবে নেবেন না। আমাদের চ্যানেলটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে আগে বাড়ানোর জন্য সহযোগিতা করবেন। Thank you,
সবাই পাশে থাকবেন, আর একটু সাপোর্ট করবেন, যাতে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও দিতে পারি আমরা। এই ভিডিওটা দেখে কিছু দেখবেন, তাই এরকম একটা ভিডিও বানালাম পরিস্থিতির জন্য। তোমরা দেখতেই পারলেন জুয়া খেলে মানুষের কীরকম দেখে কীরকম অবস্থা হয়, সেটাই একটু দেখালাম। ব্যাস।
আবার আসছে নতুন ভিডিওতে আপডেট নিয়ে।
thank you.